বাংলাদেশ সরকার আপনাদেরকে বলতেছি, বা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে এম্বাসিগুলো খুলছেন, এই যে বৈশা বৈশা যে আগরে টাকা দিতেছেন, কার বাপের টাকা দিতেছেন? এই যে আমাদের মতন প্রবাসীদের ঘামের কষ্টের টাকা। আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? স্ক্রিনে যে ব্যক্তিরা দেখতেছেন না, এই মানুষটা প্রায় 5-6 মাস দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি অবস্থায় ছিল। তার একটা সাইড কিন্তু প্যারালাইজ। আজকে এই আল্লাহর বান্দার মুখে হাসি ফুটছে না, এই হাসিটা কার জন্য জানেন? এই যে আল্লাহর বান্দা আরাফ খানের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। এখন আমার কথা হলো গিয়ে, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশের মধ্যে অনেক আল্লাহর বান্দা, অনেক আরাফ খান প্রতারক, আরাফ খান চিটার, আরাফ খান বাটপার, পলনা দলনা, অনেক ধরনের অনেক মানুষের অনেক অভিযোগ। আরাফ খান কিন্তু আমার কোনো আত্মীয় স্বজন না, আমার কোনো পাড়াপড়শি না, কিছুই না। কিন্তু আরাফ খান একজন প্রবাসী, আমিও একজন প্রবাসী। তার ভালো কর্ম আমার কাছে ভালো লাগছে বিধে আজকে আমার এই ভিডিওটা করা আপনাদেরকে জানানোর জন্য। এই যে লোকটা যে দেখতেছেন না, এরকম হাজারো প্রবাসী আছে বিভিন্ন হাসপাতালের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের পেরেশানিতে আছে। এই পেরেশানিগুলা, এই সমস্যাগুলা কারা মোকাবেলা করব জানেন? কাদের কাছে সহযোগিতা পাইব জানেন? এম্বাসিগুলোর মাধ্যমে। কিন্তু এই আমরা হতবাগা যে প্রবাসীরা আছি না, গবেষণা কইরা দেখেন কয়জন প্রবাসী এম্বাসির মাধ্যমে সঠিক সহযোগিতা পায়। আর যেই সকল এম্বাসিগুলো আছে না, হয়তোবা হাতে গোনা 100%-এর থেকে হয়তোবা 40% 30% মানুষ সঠিক সহযোগিতা পাইতাছে, আর বাকিগুলা এমনিই এই যে অনাহারে অবহেলিতভাবে ঘুরতাছে। আমার কথা খারাপ লাগতে পারে, আমার এই ভিডিওটা যদি বাংলাদেশে কোনো এম্বাসি কর্মকর্তারা দেখা থাকেন, আমার কথায় মনে কষ্ট পায়েন না। হয়তোবা আপনি একজন যেই দেখতেছেন হয়তোবা ভালো, কিন্তু সবাই কিন্তু ভালো না। এই যে আজকে এই যে অসহায় মানুষ, আজকে তার মুখের মধ্যে হাসি ফুটছে, এবং কি সে প্রায় 4-5 মাস হাসপাতালের বেডে ছিল। এই আরাফ খানের উসিলায় আজকে এই আল্লাহর বান্দা তার পরিবারের কাছে যাইতে পারতেছে, আলহামদুলিল্লাহ। আমি সবসময় আল্লাহর কাছে ফরিয়াদ করি। আমি জানি না আরাফ খান কি ভালো মানুষ না খারাপ মানুষ, কিন্তু তার কিছু কিছু কর্ম আমার কাছে ভালো লাগছে। আর সে যদি খারাপ ব্যক্তি হয়ে থাকে বা মানুষের নজরে অপরাধী হয়ে থাকে, একটা কথা সবসময় খেয়াল রাখবেন, যার যার কর্মের ফল তাকে এই পৃথিবীর জমিনে ভোগ করতে হবে। সে থাকুক দুবাই, সে থাকুক আমেরিকা, সে থাকুক লন্ডনে, যেখানেই থাকুক না কেন, যার যার কর্মের ফল তাকে এই জমিনে ভোগ করতে হবে।
এখন আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো গিয়ে, এই যে বিশ্বের যে কোনো দেশের মধ্যে যে বাংলাদেশ সরকার এম্বাসিগুলো খুলছে, কি কারণে? আমাদের মতন অসহায় প্রবাসীদেরকে একটু সহযোগিতা করার জন্য। আমরা সব কিছু সমস্যা কোথায় গিয়ে শেয়ার করব? এম্বাসিতে যারা কর্মরত অবস্থায় আছে তাদের কাছে গিয়ে আমরা সহযোগিতা চাইব। এই কারণে এম্বাসিগুলো খোলা। আমি নিজে একজন প্রমাণিত, রিয়াদের একটি হাসপাতালের মধ্যে একজন বাংলাদেশি নোয়াখালীর, সে প্রায় 4 থেকে 5 মাস আপনার কোমাতে যায় রইছে। সে শুধু মানুষ দেখতে পারে কিন্তু মানুষ চেনে না। তার জন্য এম্বাসিতে অনেকবার যাওয়া হয়েছে কিন্তু কোনো সাড়া শব্দ পাইনি। এটা আসতে গেলে 4-5 বছর আগের কথা বলতেছি, এখন এর না। এখন জানি না ওই আল্লাহর বান্দা কি অবস্থায় আছে, কোথায় আছে জানিও না। তো এই জন্য বলতেছি, যারা আমরা প্রবাসীরা আছি, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বাংলাদেশ সরকার আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এই যে Saudi Arabia এর মধ্যে বা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে এম্বাসিগুলো খুলছেন, এই যে বৈশা বৈশা যে করে টাকা দিতেছেন, কার বাপের টাকা দিতেছেন? এই যে আমাদের মতন প্রবাসীদের ঘামের কষ্টের টাকা। এরা টাকাগুলো লয়ে লয়ে হারাম শুয়োর খাইতেছে, কিন্তু সঠিক কাজ করতেছে না, প্রবাসীদেরকে সঠিক সহযোগিতা করতেছে না। আজকে আমি নিজে এরকম ভুক্তভোগী দেখা আজকে আমি এই কথাগুলো চিল্লায় চিল্লায় বলতাছি। আমি সকলকে অনুরোধ করতেছি, যারা এম্বাসিতে চাকরি করতেছেন, আল্লাহর রস্তে আপনি যে কোনো কাজ করলে আপনি সহযোগিতা পাবেন, সহযোগিতা করতে পারবেন, কিন্তু আমি সাধারণ মানুষ পারবো না। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা এম্বাসিতে যারা চাকরি করতেছেন এদেরকে হেদায়েত দান করেন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাসের মাটিতে আছেন, অন্তত পক্ষে একটা প্রবাসী আরেকটা প্রবাসীকে সহযোগিতা করুন, একটা প্রবাসীকে আরেকটা প্রবাসী ভালোবাসুন। যেমনটা কি আজকে এই আরাফ খানের উসিলায় এই অসহায় প্রবাসী আজকে তার পরিবারের কাছে ফিরতে পারবে। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রবাসীকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই বিশেষ করে আরাফ খানের জন্য, এই অসহায় বৃদ্ধ বাবার জন্য দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।